হ্যালো এভরিওয়ান, আমি Arijit Chandra and welcome to Arijit's Biology Classes. আগের দিন আমরা পড়েছিলাম অ্যানিম্যাল হরমোন বা প্রাণী হরমোন, এবং আজকে আমরা পড়ব সেটা হচ্ছে Nervous system বা স্নায়ুতন্ত্র। আচ্ছা, স্নায়ুতন্ত্র তোমরা জানো যে ক্লাস 10-এর তোমাদের সিলেবাসে খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক বলতে পারো, এবং যেখান থেকে কোশ্চেন কিন্তু প্রায় প্রতি বছরই আসছে, ঠিক আছে, বা এই 2026-এর এক্সামেও আসতে পারে। ওকে, তো সেই টপিকটাই আজকে আমরা কভার করব। তো ফার্স্টে আমরা দেখব স্নায়ুতন্ত্র জিনিসটা কি। দেখো, স্নায়ুতন্ত্র হচ্ছে স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া নিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা এবং দেহের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের কাজের মধ্যে সমন্বয় সাধন হয়, তাকে স্নায়ুতন্ত্র বা Nervous system বলা হয়। মানে সোজা কথায় বলতে গেলে আমাদের স্নায়ুকোষ, নিউরোগ্লিয়া এইসব ইনভলভ থাকে এবং বাইরে থেকে কোনো উদ্দীপনা গ্রহণ এবং উদ্দীপনায় সাড়া দেওয়া এই সমস্ত, এবং তার সাথে শরীরে বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের মাধ্যমে মানে কাজের মধ্যে দিয়ে যে সমন্বয় সাধন, এই টোটাল জিনিসটা হচ্ছে স্নায়ুতন্ত্র বা Nervous system. প্রাণীদেহে পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সম্পর্ক রক্ষা যে তন্ত্রের মাধ্যমে ঘটে সেটা অ্যাকচুয়ালি স্নায়ুতন্ত্র, ঠিক আছে। এবার দেখো একটা জিনিস, আমরা যখন হরমোন পড়েছিলাম, মানে প্রাণী হরমোন, উদ্ভিদ হরমোন আমরা যখন পড়েছিলাম, আমরা একটা কথা পেয়েছিলাম, হরমোন হচ্ছে রাসায়নিক সমন্বয়ক, ঠিক আছে। হরমোন হচ্ছে রাসায়নিক সমন্বয়ক, কিন্তু স্নায়ুতন্ত্রকে বলা হয় ভৌত সমন্বয়ক। এই কথাটা কিন্তু মনে রাখবে, যদি হরমোন রাসায়নিক সমন্বয়ক হয়ে থাকে, স্নায়ুতন্ত্র হচ্ছে ভৌত সমন্বয়ক, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যে প্রক্রিয়ায়, এই জিনিসটা একটু ভালো করে বোঝে নাও, এটা মানে স্নায়ুতন্ত্রটা বুঝতে কিন্তু অনেক সময় অনেক স্টুডেন্টদের অনেক প্রবলেম হয়, মানে বুঝে উঠতে পারে না যে কোনটা কি, কিভাবে কি হচ্ছে। জাস্ট একটু ভালো করে বোঝে নাও। যে প্রক্রিয়ায় প্রাণীদেহে বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে এবং তাদের কাজের মধ্যে দিয়ে বিশেষ যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে তাকে সমন্বয় সাধন বলা হয়, ঠিক আছে। এটা ডিটেলস আমরা আগে পড়বো যে কিভাবে সমন্বয়টা হচ্ছে। সোজা কথা জেনে রাখো, আমাদের বডিতে যে সিস্টেমটা বা যে মাধ্যমটা পরিবেশের সঙ্গে শরীরের কিংবা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নিজেদের মধ্যে এই যে সমন্বয় সাধন করছে, পরিবেশের সঙ্গে শরীরের সমন্বয় সাধন কিংবা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নিজেদের মধ্যে সমন্বয় সাধন, এই সমন্বয় সাধনের কাজটা যে করছে সেই অ্যাকচুয়ালি হচ্ছে আমার Nervous system বা স্নায়ুতন্ত্র, ঠিক আছে। স্নায়ুতন্ত্রের কাজ কি দেখো, প্রাণীদের বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের মধ্যে যোগাযোগ রক্ষা করা, দেহের বাহ্যিক এবং আভ্যন্তরীণ উদ্দীপনা গ্রহণ করা, উদ্দীপনায় সাড়া দিয়ে নিজ নিজ পরিবেশের সঙ্গে সম্পর্ক সামঞ্জস্য রক্ষা করা, দেহস্থ বিভিন্ন পেশি সংকোচন এবং বিভিন্ন গ্রন্থির ক্ষরণে সহায়তা করা। এখনই বললাম দুটো কাজই করছে, আভ্যন্তরীণ কাজও করছে, বাহ্যিক কাজও করছে, পরিবেশের সঙ্গে শরীরের সামঞ্জস্য রক্ষা করছে এবং শরীরের ভিতরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন থেকে শুরু করে বিভিন্ন আমাদের গ্রন্থি বা বিভিন্ন আমাদের যেসব কি বলবো অঙ্গ রয়েছে বা তন্ত্র রয়েছে তাদের নিজেদের কাজের মধ্যেও কিন্তু যথেষ্ট সমন্বয় সাধন বা যথেষ্ট সাহায্য কিন্তু এই স্নায়ুতন্ত্র করছে। এটা আমরা ডিটেলস আরও পড়বো, ঠিক আছে? আচ্ছা দেখো, এবার দেখো জিনিসটা কিভাবে করছে, ঠিক আছে? একবার দেখে নাও, তারপরে আমি ডিটেলসে বলছি। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ, একটু বড় করে দিই এটা। দেখো, উদ্দীপনা, উদ্দীপনা মানে হচ্ছে বাইরে থেকে যে আসছে। ধরো আমি কথাটা মানে বলছি, মনে করো যখন প্ল্যান্ট বা উদ্ভিদতে পড়াচ্ছিলাম তখন বলেছিলাম হাতে আমরা ধরো আমরা রাস্তায় হাঁটছি এবং রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ কাটায় পা পড়লো বা কাঁটাটা পায়ে ফুটে গেল, ঠিক আছে? সেক্ষেত্রে এই যে কাঁটাটা যে পায়ে ফুটছে এইটা হচ্ছে উদ্দীপনা, এটাকে বলা হচ্ছে উদ্দীপনা। এই উদ্দীপনাটা যখন হচ্ছে, মানে কাঁটাটা পায়ে ফুটলো, উদ্দীপনা একটা এলো, এই উদ্দীপনাটা গ্রহণ করছে গ্রাহক। বডির পার্ট হিসেবে এই উদ্দীপনাটাকে ক্যাচ করছে কে? গ্রাহক। গ্রাহক কি করছে? সঙ্গে সঙ্গে সেই সিগন্যালটা পাঠাচ্ছে সংজ্ঞাবহ Neuron এ। কোথায় পাঠাচ্ছে? সংজ্ঞাবহ Neuron এ। সেই Neuron কি করছে? স্নায়ু কেন্দ্রে সেই সিগন্যালটা নিয়ে যাচ্ছে। স্নায়ু কেন্দ্র থেকে আজ্ঞাবহ Neuron কে করছে? আজ্ঞাবহ Neuron ব্যাক সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে? মানে ওই উদ্দীপনার আগেনস্টে একটা রেসপন্স করছে। এই রেসপন্সটা কে নিয়ে যাচ্ছে? আজ্ঞাবহ Neuron. আজ্ঞাবহ Neuron কোথায় নিয়ে যাবে? আজ্ঞাবহ Neuron নিয়ে যাবে কারকের কাছে। মানে যে অ্যাকচুয়ালি অ্যাকশনটা করবে সে কি করবে? সাড়া প্রদান করবে। সোজা কথা বুঝতে গেলে আমরা রাস্তায় হাঁটছি, পায়ে কাঁটা ফুটলো, সেটা উদ্দীপনা। উদ্দীপনার সিগন্যালটা গ্রাহক ক্যাচ করলো, সংজ্ঞাবহ Neuron এর মাধ্যমে নিয়ে গেল স্নায়ুকেন্দ্রে, স্নায়ুকেন্দ্রে ব্যাক সিগন্যাল দিল। ব্যাক সিগন্যাল যাবে কারকের কাছে। কারক মানে পার্টিকুলার কোনো গ্রন্থি বা পেশি বা কিছু, ঠিক আছে? ও কি করবে? কারক কি করবে? সাড়া দেবে, মানে রেসপন্স করবে যে পাটা সরা ওখান থেকে। সঙ্গে সঙ্গে আমাদের সাড়া কি যাবে? পাটা ওখান থেকে সরিয়ে নেবো। মানে কোনো একটা জায়গায় কাটা, হাতে কাটা ফুটলো বা পায়ে কাটা ফুটলো, আমরা দেখবো সঙ্গে সঙ্গে রেসপন্স করি, সাথে সাথে পাটা সরে গেল। এই যে সাথে সাথে সরিয়ে নেওয়ার পুরো যে সিস্টেমটা, সেটা কিন্তু চলছে এর মাধ্যমে। ক্লিয়ার? পুরো সিস্টেমটা কিন্তু এর মাধ্যমে চলছে। মানে বুঝতে পারছো যে টোটাল সিগন্যালিংটা বা টোটাল জিনিসটা কতটা ফাস্ট হচ্ছে? ওকে, এবার দেখো, আচ্ছা দেখো, এই যে প্রাণীর থেকে গ্রাহক, মানে প্রাণীরা পরিবেশ থেকে গ্রাহক মারফত উদ্দীপনা গ্রহণ করে উদ্দীপনা সংজ্ঞাবহ Neuron এর সাহায্যে স্নায়বিক কেন্দ্রে প্রেরিত হয় এবং স্নায়বিক কেন্দ্র থেকে সাড়া আজ্ঞাবহ Neuron এর মাধ্যমে কারকে, যেটা এখনই বললাম সেটা এখানে লেখা আছে যে কীভাবে অ্যাকচুয়ালি হচ্ছে। ফার্স্টে হচ্ছে সিগন্যালটা কি করবে, I am sorry, one second, one second, one second, okay, হ্যাঁ যেটা বলছিলাম, তো ফার্স্টে কী হবে সিগন্যালটা, ফার্স্টে আসবে হচ্ছে উদ্দীপনা, উদ্দীপনা গ্রাহক ক্যাচ করবে, গ্রাহক ক্যাচ করার পর সেটা যাবে হচ্ছে কোথায়, সেটা যাবে সংজ্ঞাবহ Neuron এর মাধ্যমে স্নায়ুকেন্দ্রে, স্নায়ুকেন্দ্র থেকে আজ্ঞাবহ Neuron এর মাধ্যমে কারকে যাবে, কারক থেকে সাড়া প্রদান হবে। ঠিক আছে, এই টোটাল যে জিনিসটা হচ্ছে সেটা কিন্তু কি কি হচ্ছে অ্যাকচুয়ালি, মানে ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে টোটালটা সিগন্যাল, মানে একটা সিগন্যাল আসছে সেটা এগেনস্টে রেসপন্স দেওয়া, যেটা আমরা মনে করো ট্রপিক চলন ট্যাকটিক চলনে করেছিলাম, সেটা উদ্ভিদের ক্ষেত্রে একটা উদ্দীপনা আসছে তার এগেনস্টে একটা রেসপন্স আসছে, সেম জিনিস একটা উদ্দীপনা আসছে তার এগেনস্টে রেসপন্স আসছে। ঠিক আছে, একটা হচ্ছে গ্রাহক, আর একটা হচ্ছে কারক, আর একটা হচ্ছে বাহক। গ্রাহক মানে যে ক্যাচ করবে, সিগন্যালটাকে যে ক্যাচ করবে। বাহককে, বাহক হচ্ছে সিগন্যালটাকে পরিবহন করে নিয়ে যাবে, গ্রাহক থেকে স্নায়ুকেন্দ্র অবধি পরিবহন করে নিয়ে যাবে, সেটা হচ্ছে বাহক। আর কারক কি, বাহক থেকে কারক, কারক মানে যেখানে সিগন্যালটা যে অ্যাকচুয়ালি রেসপন্সটা করছে। ঠিক আছে, কারক কি করছে, প্রাণীদেহের যে সকল অঙ্গ বা গ্রন্থি স্নায়ু স্পন্দনে উদ্দীপ্ত এবং সাড়া দেয়, মানে উদ্দীপ্ত হয় এবং সাড়া দেয়। তাহলে স্নায়ুকেন্দ্র আজ্ঞাবহ Neuron এর মাধ্যমে কারককে সিগন্যাল দিচ্ছে, কারক আলটিমেটলি রেসপন্সটা করছে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো উদাহরণ কি হবে, গরম কোনো বস্তুতে হঠাৎ হাত পড়ে গেলে হাতটি তৎক্ষণাৎ আমাদের সরে আসে, কিংবা দরজায় ধাক্কা দিলে বা কলিং বেল বাজালে কি হয়, দরজা আমরা গিয়ে খুলি, বা আমাদের কেউ ডাকলো সঙ্গে সঙ্গে আমরা সাড়া দিচ্ছি বা সেদিকে ঘুরে তাকাচ্ছি। ডাকাটা হচ্ছে উদ্দীপনা, সাড়া দেওয়াটা হচ্ছে সংবেদনশীলতা। ঠিক আছে, বা সাড়া দেওয়া। ক্লিয়ার? নেক্সট, হরমোন ও স্নায়ুতন্ত্রের কার্যপদ্ধতির পার্থক্য। হরমোন ও স্নায়ুতন্ত্র, ফার্স্ট দেখো জীবদেহের ভূমিকা। দেখো জানতে হবে যে হরমোন যেমন এখানে বললাম রাসায়নিক সমন্বয় করছে, স্নায়ুতন্ত্র ভৌত সমন্বয় হিসেবে কাজ করছে, একটু আগে বললাম। তো এই দুটোর মধ্যে কি পার্থক্য দেখো, জীবদেহের ভূমিকা, হরমোন জীবদেহে রাসায়নিক সমন্বয়কারী হিসেবে কাজ করে, স্নায়ুতন্ত্র জীবদেহে ভৌত সমন্বয়কারী হিসেবে কাজ করে। কাজের প্রভাব, হরমোন কাজ মন্থর কিন্তু সুদূর প্রসারী। হরমোনের কাজ আস্তে আস্তে হয় কিন্তু সুদূর প্রসারী হয়। স্নায়ুতন্ত্রের কাজ দ্রুত কিন্তু তাৎক্ষণিক হয়। হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়, ক্রিয়ার পর স্নায়ুতন্ত্র কোনো গঠনগত কার্যগত পরিবর্তন হয় না, ধ্বংসপ্রাপ্ত তো হয়ই না, উপরন্তু এর কোনো রকম পরিবর্তন হয় না, কাজ করে ও মানে যেমন থাকার তেমনই থাকে, আবার নতুন করে কাজ করছে।
হরমোন প্রধানত উৎসস্থল থেকে দূরে গিয়ে ক্রিয়া করে। স্নায়ুতন্ত্র কোনো স্থানচ্যুত হয় না, স্নায়ুতন্ত্র যেভাবে থাকে সেভাবে ক্রিয়া করছে। মানে এই যেমন হরমোন তৈরি হচ্ছে, ও যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে দূরে গিয়ে ক্রিয়া করছে, কিন্তু স্নায়ুতন্ত্র কখনো স্থানচ্যুত হয় না, ঠিক আছে? মানে যেখানে থাকারও সেখানে রয়েছে, সেখানে থেকেই ও গোটা জায়গাটা কন্ট্রোল করছে, গোটা বডিটা কন্ট্রোল করছে, গোটা সিগন্যালিংটা কন্ট্রোল করছে, বা যা কাজ করার সেটাই করছে নিজের জায়গায় থেকে। সেটা হচ্ছে স্নায়ুতন্ত্র। ক্লিয়ার? তো এই হচ্ছে টোটাল আমাদের মানে বেসিক জিনিস, স্নায়ুতন্ত্রের বেসিক জিনিস। আজকে এতটাই থাকবে, নেক্সট দিন আমরা Neuron নিয়ে স্টার্ট করব। Okay, thank you.